নমস্কার, আমি আজকে বিশেষ একটা প্রতিবেদন এখানে শোনাবো বিভিন্ন প্রতারকদের সম্বন্ধে। আগে মানুষের অর্থ লুটে নেওয়ার জন্য এটিএম কার্ড, এটিএম মেশিনকে ব্যবহার করা হতো, তারপর ক্রেডিট কার্ডকেও ব্যবহার করা হয়েছে। মানুষ সর্বশান্ত হয়ে গেছে। যারা শিক্ষিত নয়, হ্যাঁ একটু অশিক্ষিত, লেখাপড়া জানে না, একটু নার্ভাস হয়ে যায় বা টেনশনে পড়ে যায়, তার ওটিপি শেয়ার করে এভাবে অনেক অর্থ হাতছাড়া করে ফেলেছে। প্রতারকদের পকেটে ঢুকে গেছে লক্ষ লক্ষ টাকা। মাঝখানে এই কিছুদিন আগে খবরে আপনারা শুনতে পাচ্ছিলেন, সংবাদপত্র দেখছিলেন, টিভির খবরে বিভিন্ন জনের মুখে মুখে আঙুলের ছাপের সাহায্যে টাকা তোলা, অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে, সেখানেও জালিয়াতি ছিল। আর এখন নতুন জালিয়াতি হচ্ছে কি, গ্যাসের সাবসিডি পাইয়ে দেওয়া। কিন্তু গ্যাসের সাবসিডি কারা পাবে? উজ্জ্বলা গ্যাস যোজনা আওতায় যারা রয়েছে তারা একমাত্র গ্যাসের সাবসিডি পাবে, আর কেউ পাবে না। কেননা সাবসিডি ভারত সরকার অনেক দিন আগেই বন্ধ করে দিয়েছে। এখন এই সাবসিডিটাকে পাওয়ার জন্য আপনাদের কাছে একটা করে ফোন নাম্বার আসবে, ওই ফোনে আপনাকে কল করবে। কল করলে পরে আপনাকে বলবে এত টাকা আপনি সাবসিডি পাবেন, আপনি একটা মোবাইল দোকানে যান, সেখানে এই করুন, হ্যাঁ এই করুন, হ্যাঁ যখন তেরো হাজার টাকা পাঠান, এই তখন সুর বদলে যাবে। সাবসিডি আপনাকে যদি পান তাহলে সরকার আপনাকে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে। যেহেতু আপনার গ্যাসের বইয়ের সঙ্গে আধার কার্ড যোগ করা আছে, ব্যাংকের বই অ্যাকাউন্ট নাম্বার যোগ করা আছে, তারাই ওখান থেকেই করে দেবে। ফোন করবে কেন? কোনোদিনও ফোন করতে পারে না। আর এই যে এরকম একটা নাম্বার আমি এখানে দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ এই নাম্বারটা, হ্যাঁ এই নাম্বার থেকেও ফোন আসছে, ঠিক আছে। হ্যাঁ আপনারা একটু সতর্ক থাকবেন যাতে প্রতারিত না হন, কষ্টের পয়সা যাতে না চলে যায়, হ্যাঁ সেদিকে একটু খেয়াল রাখবেন। এবং ভিডিওটি বেশি করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এরকম আরও নতুন নতুন video আনতে উৎসাহিত করবেন। ধন্যবাদ।